আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের বড়া বা তালের পিঠা। মাত্র চারটি উপকরণে আপনারা এই বড়াটা তৈরি করে নিতে পারবেন। আর বড়াটা তৈরি করা কিন্তু খুবই ইজি, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তালের বড়া তৈরি করার জন্য এখানে আমি এক কাপ তালের রস নিয়েছি। আর তালের রসটা আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিবেন, এতে স্বাদ গন্ধ কোনো কিছুরই চেঞ্জ হবে না। মিষ্টির জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। চিনিটা তালের সাথে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যেন চিনিটা খুব ভালোভাবে যেন গলে যায়, সেই পর্যন্ত খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি চালের গুঁড়ো দেড় কাপ চালের গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। শুকনা চালের গুঁড়ো যদি হয় তাহলে এখানে এক কাপ দিবেন, যেহেতু এটা ভেজা চালের গুঁড়ো সেজন্য আমি এখানে দেড় কাপ অ্যাড করেছি। সেই সাথে এখানে আমি হাফ কাপ ময়দা এখানে অ্যাড করে দিলাম আর এক চামচ এখানে লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে, একদম খুবই ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। ভালোভাবে মিক্স করতে করতে দেখবেন যে একসময় একটা আঠালো ভাব চলে এসেছে। আপনাদের কাছে যদি ব্যাটারটা একটু হার্ড মনে হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা হাফ কাপ লিকুইড মিল্ক এখানে অ্যাড করে দিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করে দিব হাফ কাপ নারকেল কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়া এখানে অ্যাড করে দিলাম। তালের বড়াতে নারকেলের কোড়া অ্যাড করলে খেতে আরও বেশি মজা লাগে। আপনাদের হাতের কাছে যদি নারকেল অ্যাভেলেবল না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। নারকেল ছাড়াও তালের বড়া হয়ে থাকে, সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু নারকেলটা দিলে টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যায়। নারকেলটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করতে হবে। তালের বড়াটা যত ভালোভাবে এটা ফেটে নেবেন বড়াটা কিন্তু অনেক বেশি সফট হবে আর বড়াটা খুব সুন্দরভাবে ফুলবে। এখন ব্যাটারটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আমি একটু সাইডে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একটা একটা করে দিয়ে দিব। আর এভাবে আমি দিচ্ছি, আমি যেভাবে দিচ্ছি সেভাবে দেওয়ার চেষ্টা করবেন, এতে হয় কি তালের বড়াগুলো একটু চোখা চোখা হয়, তখন দেখতেও অনেকটা সুন্দর লাগে। আপনাদের পছন্দ মতো আপনারা তালের বড়া শেপ এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
সবগুলো বড়া এখানে দেওয়ার পর মিনিট পাঁচেক রাখার পর দেখবেন যে বড়াগুলো কিন্তু ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ফুলে গেছে। এখন এটা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর তালের বড়াটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। যদি গরম অবস্থায় তালের বড়াটা খান তাহলে কিন্তু হালকা একটু তিতা লাগবে। আর আমি আপনাদেরকে একটা টিপস বলে দিচ্ছি, যখন তালের রসটা চেখে দেখবেন যে তিতা, তখন হালকা শুকনো খোলাতে একটু জাল দিয়ে নেবেন, তাহলে তিতা ভাবটা চলে যাবে। আর সে বড়াটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর সেক্ষেত্রে কিন্তু তালের রসের ভেতরে কোনো কিছু দিবেন না, খালি আপনারা হালকা জাল করে নেবেন। এভাবে সবগুলো বড়াই আমি ভেজে নেব। সেকেন্ড স্টেপেও আমি বড়াগুলো সেমভাবেই ভেজে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন বড়াগুলো কিন্তু একটু পর অনেকটা ফুলে গেছে। মাত্র চারটি উপকরণে আপনারা ইজিলি তালের বড়াটা তৈরি করে নিতে পারছেন। এখানে আমি এক্সট্রা আর কোনো কিছু এখানে অ্যাড করি নাই। আমি যেভাবে তৈরি করে দেখালাম এভাবে যদি আপনারা তৈরি করেন তখন বড়াটা খেতে কিন্তু আরও বেশি টেস্টফুল হবে। সবগুলো বড়াই আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তালের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সবগুলো বড়া কতটা সুন্দর লাগছে আর ফুলেও কিন্তু ডাবল হয়ে গেছে। বড়াটা যে একদম পারফেক্ট হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে, একদম পারফেক্টভাবে কিন্তু বড়াটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সেমভাবে আপনারা বড়াটা বাসায় তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।